আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, আপনি কি রেসিং পিজন পালার জন্য প্রস্তুত? যদি প্রস্তুত হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি নতুন ফেন্সিয়ার হয়ে থাকেন তাহলে এই বিষয়টা আপনার জন্য বেশি বেশি গুরুত্বপূর্ণ। সো সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করেন। স্ক্রিনে দেখতে পারতেছেন আমাদের রেড চেকার পেয়ার, আলহামদুলিল্লাহ দুইটা বাচ্চা দিয়েছে, দুইটা ডিম দিয়েছিল, দুইটা ডিম থেকে দুইটা বাচ্চা আমরা পেয়েছি। শুকরিয়া আদায় করতেছি আল্লাহ তাআলার, আলহামদুলিল্লাহ এই দুইটা বাচ্চা বুকিং কমপ্লিট হয়ে গেছে, এটাও ইনশাল্লাহ বাইরে চলে যাবে। সো যারা অরিজিনাল রেসিং পিজনের বাচ্চা নিতে চান আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আপনারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে আমরা বাসের মাধ্যমে কবুতরগুলো ডেলিভারি দিয়ে থাকি। সো এখন আমরা আমাদের মূল আলোচনার দিকে যাই, যে যখন আপনি রেসিং পিজন লালন পালন শুরু করছেন তখন যে বিষয়গুলো আপনার মাথায় রাখা জরুরি, প্রস্তুতি আপনি কি কি গ্রহণ করছেন। আপনি ভালো একটা লফট করছেন, আপনি ফ্লাইং লফট করছেন, আপনি ব্রিডিং লফট করছেন, সব ঠিক আছে, কিন্তু এছাড়াও যে কিছু প্রস্তুতি আমাদের আছে, মানসিক প্রস্তুতি, এটা কিন্তু আমরা অনেকে নিই না, যার কারণে কিন্তু আমরা বড় ধরনের বিপদের মধ্যে পড়ে যাই, আমরা ভেঙে পড়ি। রেসিং পিজনের সেক্টর থেকে একটা সময় আমরা ঝরে পড়ি। রেসিং পিজনের বেবি যখন আপনি কালেক্ট করছেন তখন বিভিন্ন ধরনের সমস্যার মধ্যে আপনি পড়তে পারেন, এটা কিন্তু স্বাভাবিক একটা বিষয়। যেমন কবুতর যখন আপনি টস সাসারির জন্য কবুতর আপনি উড়াবেন, যখন টস সাসারির জন্য কবুতর আপনি নিয়ে গেছেন, যখন আপনি ছাড়ছেন তখন কবুতর বাসায় নাও ব্যাক করতে পারে, কবুতর হারিয়ে যাইতে পারে, কবুতর অসুস্থ হয়ে যাইতে পারে, কবুতর মারা যাইতে পারে। এই যে বিভিন্ন ধরনের সমস্যা, এই সমস্যার মধ্যে কিন্তু আপনি পড়তে পারেন। আর এই সমস্যার মধ্যে পড়ে যদি আপনি কবুতর লালন পালন ছেড়ে দেন, রেসিং পিজন এই সেক্টর থেকে যদি আপনি ঝরে যান, তাহলে কিন্তু সম্পূর্ণটাই আপনার লস। এজন্য আগে থেকে মানসিক প্রস্তুতি নিয়ে আপনাকে এই মাঠে নামতে হবে, এই সেক্টরে আসতে হবে যে আমি রেসিং পিজন লালন পালন করতে চাই, আমি সফলতা অর্জন করতে চাই, আমার অনেক আমি কবুতর ফ্লাই করাবো, টস সাসারি করব, আমি রেস করব, সারা বাংলাদেশের মানুষ আমাকে চিনবে, এরকম মন মানসিকতা নিয়ে যদি আপনি আসতে পারেন তাহলে ইনশাআল্লাহ এই সেক্টরে কিছু একটা আপনি করতে পারবেন। আর যদি এরকম একটা অবস্থা থাকে যে আপনি এক দুই পেয়ার কালেক্ট করছেন, একটা কবুতর মারা গেল, একটা কবুতর হারিয়ে গেল, এখন কবুতর আর পালবেন না, কবুতর লালন পালন ছেড়ে দিবেন, যদি এমন একটা অবস্থা হয় তাহলে এই সেক্টরে আসার কোনো প্রয়োজন নাই ভিউয়ার্স। আমাদের কাছ থেকে প্রতিনিয়ত মানুষ কবুতরগুলো কালেক্ট করে থাকে, আমাদের কাছ থেকে মানুষ রেসিং পিজন বেবিগুলো নিচ্ছে, কেউ এক পেয়ার নেয়, কেউ দুই পেয়ার, কেউ তিন পেয়ার, কেউ চার পেয়ার কবুতর নেন। এখন কবুতর আপনাকে বাড়াইতে হবে ভিউয়ার্স। আমরা যেহেতু আছি, আমরা তো হারিয়ে যাই নাই, আমরা তো এই সেক্টরে আছি আলহামদুলিল্লাহ। আপনারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। অনেকে আছে কবুতর কালেক্ট করার পরে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে না, যোগাযোগ করেন না। যখন কবুতর অসুস্থ হয় বা একটু সমস্যার মধ্যে পড়েন তখনই মূলত যোগাযোগ করেন। আমি আপনাদের অনুরোধ করব আপনারা অল টাইম আমাদের সঙ্গে যে সম্পর্কটা, যোগাযোগটা, এটা কন্টিনিউ করবেন ইনশাআল্লাহ। আপনার ভালো সময়েও আপনার পাশে থাকতে চাই, আপনার খারাপ সময়েও আমরা আপনার পাশে থাকতে চাই। সো আমার কাছ থেকে যারা কবুতর নিয়েছেন আমি আপনাদের অনুরোধ করব আপনারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। ভালো খারাপ প্রত্যেকটা বিষয়ে আমি ইনশাল্লাহ আপনাদের সাপোর্ট দিব। যখন যেটা প্রয়োজন হয় আমাদের কাছ থেকে জানবেন, ইনশাল্লাহ আমরা জানার চেষ্টা করবো হোয়াটসঅ্যাপ এবং ইমোতে ভিউয়ার্স। সো মানসিকভাবে প্রস্তুতি নেন, ইনশাল্লাহ এই সেক্টরে কিছু একটা করতে পারবেন। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।